নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব পঞ্চায়েত বা প্রধানের রেসিডেন্সিয়াল বা স্থায়ী বসবাসের সার্টিফিকেট কীভাবে অনলাইনে মোবাইল দিয়ে বাড়ি থেকে আবেদন করতে হয়। এই সার্টিফিকেটটি কিন্তু অনেক সময় বিডিও বা এসডিওর যে ডোমিসাইল সার্টিফিকেট আবেদন করার ক্ষেত্রে কিন্তু চেয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই সার্টিফিকেটটি দিতে পারবেন। চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এসে লিখতে হবে ডাব্লিউ বিপিএমএস লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমেই দেখতে পারবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম বা পিএমএস বলে প্রথমেই একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। তারপর পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম যে পেজটি রয়েছে সেটি এখানে চলে আসবে। তো উপরে এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, হোম, লগ ইন, রেজিস্টার। তো ঠিক এখানে সিটিজেন কর্নার বলে একটা অপশন রয়েছে, খেয়াল করলে দেখতে পাবেন এই যে এখানে সিটিজেন কর্নার। তো এখান থেকে সিটিজেন কর্নারের উপরে ক্লিক করবেন। তারপর application to gram panchayat for certificate বলে এই পেজটি খুলে আসবে। তো এখানে ইংলিশ, বেঙ্গলি, নেপালি তিনটি ভাষাই দেওয়া রয়েছে। আপনি যে ভাষাতে করতে চান সেই ভাষা সিলেক্ট করতে পারেন। তো আমরা ইংলিশেই রাখছি। এরপরে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আচ্ছা তার আগে একটু উপরে এখানে দেখতে পারবেন যে কি কি সার্টিফিকেট এই ওয়েবসাইট থেকে আবেদন করা যায়। Residential certificate, character certificate, income, same person, distance, caste authentication, unmarried, এই সার্টিফিকেটগুলো কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে একটা ইনফরমেশন দেওয়া রয়েছে যে একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে, যেটি জেপিজি ফরম্যাটে এবং তার সাইজ কিন্তু একশো কেবি বা তার কম হতে হবে। এবং এখানে যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে সেগুলো কিন্তু পিডিএফ আকারে এবং তার সাইজ সর্বোচ্চ দুই এমবি বা তার নিচে হতে হবে। তো এবার স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন এই যে I would like to apply বলে এই যে এখানে একটা চেক বক্স রয়েছে, এই চেক বক্সটি টিক করে দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাবেন প্রসিড বলে একটি বাটন চলে আসবে, এই প্রসিডে ক্লিক করবেন। তারপরে সিটিজেন সাইন আপ বলে একটা পেজ চলে আসবে সিটিজেন কর্নারের, এবং এইখানে বলছে এন্টার মোবাইল নাম্বার। তো এখানে আপনি আপনার বা আবেদনকারীর মোবাইল নাম্বার দেবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনার সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস চলে আসবে চার সংখ্যার। সেই এস এম এসটি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড প্রসিড দেখতে পাচ্ছেন এই বাটনে ক্লিক করবেন। এবং যদি ওটিপি না আসে সেক্ষেত্রে নিচে রিসেট ওটিপিতেও ক্লিক করতে পারেন। তো আমরা এখান থেকে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন যে ফর্ম রয়েছে ফর সার্টিফিকেট, সেই ফর্মটি চলে আসবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন জিপি ডিটেলস। তো এখানে আপনি আপনার যে গ্রাম পঞ্চায়েত বা অঞ্চল অফিসের ডিটেলস রয়েছে সেটা আমাদের এখানে ফিল করতে হবে। তো প্রথমে ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করবেন, করে আপনার যে ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে ব্লক। তো ধরুন আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, তারপর এখান থেকে ব্লক সেখানে ক্লিক করবেন। করার পর আপনার যেটি ব্লক হবে সেই ডিস্ট্রিক্টের আন্ডারে সেটা এখানে চলে আসবে, সেখান থেকে সিলেক্ট করে নেবেন।
নেওয়ার পর গ্রাম পঞ্চায়েত এখানে ক্লিক করবেন এবং আপনার সেই যে ব্লকের আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত থাকবে সেগুলো এখানে আসবে। এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সাংসদ, এখানে ক্লিক করবেন। এই সাংসদে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে গ্রাম তার নাম এবং আপনার গ্রাম পঞ্চায়েত যিনি রয়েছেন তার নাম শো করবে। তো সেখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করে নেবেন। তারপর এই যে এখানে দেখতে পারবেন এসএসসি নাম্বার, তো এটা স্টার মার্ক নেই, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এসএসসি মানে হচ্ছে করদাতা, তো এখানে এসএসসি নাম্বার চাইছে, এটা ছেড়ে দেন, দিতে হবে না। তারপরে এসএসসি নেম, তো আপনি যদি চান এখানে আপনার নাম দিতে পারেন। তারপরে রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট, এবারে যার নামে আবেদন করবেন তার সাথে এই এসএসসি নেম এখানে যার নাম দেবেন তার কি সম্পর্ক রয়েছে। ধরুন এখানে আপনি আপনার এখানে আপনি আপনার বাবার নাম দিলেন এবং এখানে এসএসসি নাম্বার দিলেন, বা আপনার যে কর অর্থাৎ ট্যাক্স যে দিই ট্যাক্সের যে নাম্বার সেটা দিলেন এখানে, বা নাও দিতে পারেন। যদি দেন সেক্ষেত্রে তো আপনার বাবার সাথে আপনার যে সম্পর্ক সেটা এখানে দিতে হবে। আর যেহেতু স্টার মার্ক নেই, না দিলেও কোনো সমস্যা নেই, তো ছেড়ে দেন। এবারে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে যে applicant details must be filled in English, তো অবশ্যই কিন্তু ইংলিশে ফিল আপ করতে হবে। এবং পাশেই লেখা রয়েছে বাংলা শংসাপত্র পেতে দয়া করে বাংলায় লিখুন, বা নেপালিতে এখানে লেখা লেখা রয়েছে। তো যদি আপনি ইংলিশে চান তো ইংলিশে তো অবশ্যই ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনি বাংলায় চান সেক্ষেত্রে কিন্তু বাংলায় লিখতে হবে, এবং নেপালি চাইলে এই যে এখানে নেপালির পাশে দেখতে পাচ্ছেন এখানে চেক দিতে হবে, এবং নেপালির পাশেই দেখতে পাচ্ছেন বেঙ্গলি, যদি আপনি বেঙ্গলিতে চান এখানে চেক দিবেন। তাহলে নেপালিটা তুলে দিলাম, বেঙ্গলিতে চেক দিলাম। এবং যদি ইংলিশে চান তাহলে এই চেক দুটো দেবেন না। দেখুন এই যে বেঙ্গলিতে চেক দেওয়ার সাথে সাথে এই যে বাংলার যে সেকশনটা রয়েছে বা রোটা রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তখন এখানে আমাদের বাংলায় লিখতে হবে। তো আমরা ইংলিশে রাখছি, এটা তুলে দিলাম। এই যে স্যালুটেশন এখানে ক্লিক করবেন, ক্লিক করে মিস্টার নাকি মিসেস নাকি মিস যেটা হবে সেটা নেবেন। ধরুন আমরা মিস্টার নিলাম। তারপরে এখানে আবেদনকারীর নাম দেবেন ইংলিশে, তার গার্জিয়ান নাম দেবেন, এবং দেখতে পাচ্ছেন রিলেশন উইথ গার্জিয়ান, তো আপনার গার্জিয়ানের সাথে আপনার কি সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি ছেলে হয় সন, বাবা হলে ফাদার, যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো ধরুন আমরা এখানে ফাদার সিলেক্ট করলাম। তারপর নিচে চলে আসবেন অ্যাড্রেস, তো এখানে আপনার যে অ্যাড্রেস রয়েছে সেটা ফুল অ্যাড্রেস লিখে দেবেন, অথবা প্রথমে আপনি এখানে গ্রামের নাম দিতে পারেন, তারপরে পোস্ট অফিস এখানে দেবেন, এবং নিচে দেখতে পাচ্ছেন আবার কিন্তু সিলেক্ট ভিলেজ এখানে দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার গ্রাম সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যে পিন নাম্বার রয়েছে সেটা এখানে দেবেন। তারপরে এখানে জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু এখানে দিন, মাস এবং বছর এই হিসেবে দেবেন।
সবগুলো ঠিকঠাক দেওয়া হয়ে গেলে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাচ্ছেন সার্টিফিকেটের কিছু নাম দেওয়া রয়েছে, অর্থাৎ এই সার্টিফিকেটগুলো আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তো আমরা যেহেতু রেসিডেন্সিয়াল বা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট আবেদন করব, তাই এখানে দেখুন অলরেডি চেক করাই রয়েছে, তো এখানে আর কিছু করতে হবে না। সাথে যদি আপনি ইনকামও চান তাহলে ইনকামে টিক করে দেবেন, আর না চাইলে দেবেন না। টিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে এখানে ইনকামের যে কলাম সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। অথবা সাথে যদি আপনি ক্যারেক্টার চান তাহলে ক্যারেক্টারেও টিক করে দেবেন। তো আমরা যেহেতু শুধু residential certificate চাচ্ছি তাই এটাই রেখে দিলাম। এবার নিচে চলে আসবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দেখাবে এবং তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনি আর থাকে দেবেন, না দিলে কোনো অসুবিধা নেই। তারপর ইমেল আইডি সেম, চাইলে দেবেন, না চাইলে দেবেন না। এরপরে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোডের যে সেকশন সেটা একদম নিচে রয়েছে। তো প্রথমেই রয়েছে সিলেক্ট ডকুমেন্ট ওয়ান। তো এখানে এই যে সিলেক্ট ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। করার পর এখানে বেশ কিছু ডকুমেন্ট লিস্ট দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যে ডকুমেন্টটি দিতে চাইছেন সেটিকে সিলেক্ট করে নেবেন। ধরুন আধার কার্ড দেবো, আমরা আধার কার্ড সিলেক্ট করলাম। করার পর এই যে ডকুমেন্ট আইডি এবং এখানে আপনার যে ডকুমেন্ট রয়েছে আধার কার্ড তার নাম্বারটা এখানে দিতে হবে এবং এই যে চুজ ফাইল এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার যে আধার কার্ডের যে পিডিএফ অর্থাৎ স্ক্যান করে যে পিডিএফ দুই এমবির কম সেটা কিন্তু এখানে আপলোড করে দেবেন। তো আধার কার্ডের ছবি থেকে পিডিএফ কীভাবে করবেন একটু বলে দিচ্ছি। তো এর জন্য আবার আপনাকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমরা চলে আসলাম, এসে এখানে লিখতে হবে জেপিজি টু পিডিএফ, ঠিক আছে, লিখবেন, দেখতে পাবেন এখানে চলে আসবে কনভার্টার, এখানে ক্লিক করবেন। করার পর এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন যেটা রয়েছে I love PDF, এখান থেকেও করতে পারেন বা নিচে আরও লিঙ্ক রয়েছে, যে কোনো একটা থেকে করবেন। আমরা ধরুন প্রথমটার থেকেই করছি, এখানে ক্লিক করলাম। করার পর সিলেক্ট জেপিজি এখানে ক্লিক করবেন, জেপিজি ইমেজ ক্লিক করলাম। করার পরে এই যে ধরুন এটা আমার ফটো রয়েছে, তো এখানে যদি আধার কার্ডও করতে চান বা অন্য কোনো ডকুমেন্টও করতে চান সেই ডকুমেন্টটিকে সিলেক্ট করবেন। ধরুন আমরা ফটোটাকে সিলেক্ট করলাম, এটা দেখানোর জন্য বলছি। তারপরে ওপেন করলাম, করার পর নিচে দেখতে পাচ্ছেন কনভার্ট পিডিএফ, এখানে ক্লিক করবেন। দেখুন আমাদের পিডিএফটি তৈরি হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গেল। এটি কিন্তু পিডিএফ আকারে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডট পিডিএফ, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু আপনার ডকুমেন্টগুলোকে বা যদি ফটো করা থাকে সেখান থেকে পিডিএফে কনভার্ট করে নিতে পারবেন। এবং পিডিএফ করলে কিন্তু সাইজ অটোমেটিক অনেকটাই কমে যায়। যদি কোনো ক্রমে সাইজ বেশি থাকে, ধরুন পিডিএফের সাইজ দুই এমবির বেশি, সেক্ষেত্রে কী করবেন, আবার চলে আসবেন গুগলে, এখানে এসে লিখতে হবে পিডিএফ পিডিএফ রিসাইজার বা সাইজ রিডিউসার লিখে সার্চ করবেন, করে আবার সেম এখানে ক্লিক করবেন। একইভাবে সিলেক্ট পিডিএফ ফাইল এখানে গেলাম, এখানে বেশ কিছু পিডিএফ রয়েছে, আমরা ধরুন একটা সিলেক্ট করে নিলাম, ওপেন করলাম, ঠিক আছে। তারপরে যে কম্প্রেস পিডিএফ এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে আগের সাইজ ছিল একশো উননব্বই পয়েন্ট ফোর ফাইভ কেবি এবং এখন কিন্তু সেটা হয়ে গেল একুশ পয়েন্ট সেভেন ওয়ান কেবি। তো এইভাবেই সাইজ আপনি কমা বা বাড়াতে পারেন। তো এইভাবে ডকুমেন্টগুলো পিডিএফে কনভার্ট করার পর আমরা আবার চলে আসলাম সেই আপলোড সেকশনে। আসার পরে সেম দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে ক্লিক করবেন। করার পর আপনার ফাইলটি যেখানে থাকবে সেখান থেকে সিলেক্ট করে নিয়ে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু এখানে চলে আসলো। তারপর সিলেক্ট ডকুমেন্ট টু সেম এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা আধার কার্ড দিয়েছি তাই এবার ভোটার আইডি কার্ড ধরুন দেবো, ভোটার আইডি কার্ডে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ভোটার আইডি আইডি কার্ডের যে নাম্বার সেটা বসিয়ে দেবেন। সেম একইভাবে সুইচ ফাইলে ক্লিক করে তার যে পিডিএফ সেটা সিলেক্ট করে নেবেন। এরপর তৃতীয় নম্বরে রয়েছে জিএস মেম্বার সার্টিফিকেট বা আদার ডকুমেন্ট। তো এই জিএস মেম্বার এখানে ক্লিক করবেন। করার পর দুটো অপশন রয়েছে, জিএস মেম্বার সার্টিফিকেট বা আদার ডকুমেন্ট। জিএস মেম্বার হলো আপনার যে গ্রাম পঞ্চায়েত যিনি রয়েছে আপনার গ্রামের বা আপনার এলাকার, সেই পঞ্চায়েতের কাছ থেকে একটা সার্টিফিকেট যে আপনি ওই গ্রামের স্থায়ী বাসিন্দা এবং পনেরো বছরের এবং পনেরো বছর বা তার বেশি সময় ধরে সেই গ্রামে বসবাস করছেন, এরকম এটা দিতে পারেন। অথবা আপনি যদি চান যে আদার ডকুমেন্ট এখানে ক্লিক করবেন। করার পর আপনি যদি চান আপনার পুরনো কোনো জমির দলিল সেটা দিতে পারেন, অথবা যদি আপনার কোনো পুরনো ডকুমেন্ট থাকে তো সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। এবং সেম চুজ ফাইল থেকে ক্লিক করে কিন্তু আপনি সেই পিডিএফ ফাইলটিকে আপলোড করে দেবেন। তো যাদের পুরনো জমির দলিল নেই বা কোনো ডকুমেন্টই নেই, তো আপনি আপনার পঞ্চায়েতের কাছ থেকে একটি লিখিত নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপরে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো দেখতে পাচ্ছেন। তো এই ফটোটার ম্যাক্সিমাম সাইজ একশো কেবি বলা হয়েছে, একশো কেবির নিচে থাকতে হবে। তো চলুন একটু দেখি ফটোটা কীভাবে সাইজ বাড়াবেন বা কমাবেন। তো এখানে কমাও কমানো দেখব। অনেক ক্ষেত্রে মোবাইল থেকে ফটো তুললে সেটা সাইজ বেশি থাকে, তো এর জন্য আবার আপনাকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এসে আপনাকে লিখতে হবে ইমেজ সাইজ রিডিউসারে যে লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন প্রথমে যে লিঙ্কটি চলে আসছে রিডিউস ইমেজ, এখানে ক্লিক করবেন। তারপরে নিচে আসবেন সিলেক্ট ইমেজ, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আবার আমার ছবি, ছবিটাকে সিলেক্ট করে নিলাম, ওপেনে ক্লিক করলাম। এবারে নিচে চলে আসবেন, এখানে বেশ কিছু উইথ হাইট এগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিছু করার দরকার নেই, নিচে আসবেন। নিচে এসে এই যে দেখতে পাচ্ছেন যে পার্সেন্টেজ কোয়ালিটি, এটা যত কমাবেন ছবির সাইজ তত কমে যাবে। তো ধরুন নব্বই আছে, আমি এখান থেকে রিসাইজে ক্লিক করলাম, দেখুন আমাদের ছবির সাইজ হলো নয় দশমিক জিরো টু কেবি। তো এখান থেকে যদি কমিয়ে দিই, ধরুন পঞ্চাশ করে দিলাম, রিসাইজ দেখতে পাচ্ছেন চার কেবিতে চলে আসলো। তো এইভাবে আপনি আপনার যে ছবির সাইজ একশো কেবির নিচে যখন আসবে তখন এই ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সেই কম সাইজের যে ছবি সেটা ডাউনলোড হয়ে যাবে। তারপর সেই ছবিটি এখানে আপলোড করে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে, অথবা এরকম যদি পেজ না আসে সেক্ষেত্রে যদি এই পেজটি আসে এখান থেকে দেখতে পাচ্ছেন application status and certificate download, এখানে ক্লিক করবেন। সাবমিট করার সাথে এই পেজটি শো করে, যদি না আসে সেক্ষেত্রে বললাম। তো এখানে কিন্তু আপনি প্রথমেই দেখতে পারবেন আপনার যে সার্টিফিকেট টাইপ সেটা এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আবেদন করেছি সেটা, তারপরে এখানে নাম থাকবে অ্যাপ্লিকেন্টের, তারপরে অ্যাপ্লাইয়ের যে ডেট সেটা থাকবে, তারপরে ভ্যালিডিটি এখানে দেওয়া থাকবে। এই সার্টিফিকেটটি হচ্ছে ছ মাস ভ্যালিডিটি থাকে সেটা দেখাবে, এবং এই যে এখানে দেখাবে পেন্ডিং বা ওয়েটিং ফর অ্যাপ্রুভাল, এবং যখন এটা অ্যাপ্রুভ হয়ে যাবে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে, সাথে এখানে লেখা দেখাবে রেডি টু ডাউনলোড। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড একটা অ্যারো চলে আসবে। তো এখান থেকে ডাউনলোড অ্যারোতে ক্লিক করবেন। ডাউনলোড অ্যারোতে ক্লিক করার সাথে দেখতে পারবেন আপনার যে গ্রাম পঞ্চায়েতের নাম সেটা প্রথমে থাকবে এবং এখানে সার্টিফিকেট নাম্বার এবং ডেট এখানে দেখাবে। তারপর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে ডিটেলস যেটা দিয়েছেন সেটা। তারপর নিচে চলে আসবেন, প্রধানের সই থাকবে এবং তার নিচে একদম নিচে আসলে দেখতে পাবেন এই যে ডাউনলোড সার্টিফিকেট, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট। তো এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পরবর্তী সময়ে আপনি যদি মোবাইলে ডাউনলোড করে থাকেন তাহলে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন, অথবা যদি কম্পিউটারে ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনি সরাসরি কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার পঞ্চায়েতের বা প্রধানের রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।